ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুন একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। এমন সময় হঠাৎ বনের মধ্যে দাবানলের আগুন জ্বলে উঠল। সেটা দেখে অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণ অবাক হয়ে দেখলেন এবং বনের মধ্য থেকে বিভিন্ন প্রাণী সর্পকুল সব বন থেকে বেরিয়ে আসতেছিল। এবং সেই সময়ে হঠাৎই বাসুকী নাগ এসে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করলো যে, হে ভগবান, তুমি আমাদের সর্পকুলকে রক্ষা করো, তুমি রক্ষা না করলে আমরা সব অংশে ধ্বংস হয়ে যাব। তারপর ভগবান দয়ার সাগর নন্দনন্দন ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে কৃপা করলেন এবং দয়া দিয়ে তাদেরকে আশীর্বাদ করলেন এবং বনের মধ্যেকার আগুন নিভে গেল এবং ভগবানের কৃপা পেল সেই বাসুকী নাগ। বন্ধুরা, তোমরাও যদি ভগবানের কৃপা পেতে চাও তাহলে অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।